Cucurella for Jackson! Hermansen! Fernandez!
দুঃসময় কাটিয়ে যেন রীতিমতো উড়ছে আর্জেন্টাইন ফুটবলার এনজো ফার্নান্দেজ। এনজো ফার্নান্দেজ ছুটছেন আলোর গতিতে, মাঝে দুঃসময় কাটিয়ে ঘুরে দাঁড়িয়েছেন দারুণভাবে। মাত্র 15 মিনিটের মাথায় স্কোরবোর্ডে নাম তোলেন তিনি। ডিবক্সের ঠিক ভেতরে প্রতিপক্ষ ডিফেন্ডারের কাছ থেকে বল কেড়ে নিয়েই পাঁচ বাড়িয়ে দেন নিকোলাস জ্যাকসনের দিকে। বাকি কাজ এই স্ট্রাইকার একাই করেন। নিখুঁত ফিনিশিংয়ে খুঁজে নেন জালের ঠিকানা। এফসি নোয়াহর বিপক্ষে ম্যাচ দিয়ে ছন্দে ফিরেছিলেন তিনি। এরপর কেবলই মুগ্ধতা ছড়াচ্ছেন। তার পায়ের জাদুতে একের পর এক ম্যাচ জয় তুলে নিচ্ছে চেলসি এবং আর্জেন্টিনা উভয়ই। সবশেষ ম্যাচেই তো লেস্টার সিটি হেরে গেল এই মিডফিল্ডারের একক নৈপুণ্যের কাছে। 90 মিনিট জুড়ে দুর্ধর্ষ পারফরমেন্সে প্রদর্শনী দেখিয়েছেন তিনি, সেই সাথে অ্যাসিস্ট করেছেন, গোল করেছেন। একেবারে প্রত্যাশা ছাড়িয়ে যাওয়া পারফরমেন্স যাকে বলে। অধিনায়কের আর্মব্যান্ড পরে এদিন মাঠে নেমেছিলেন আর্জেন্টাইন তরুণ। দায়িত্ব তাই বেড়ে গিয়েছিল, আর সেটাই বোধহয় তাকে বাড়তি অনুপ্রেরণা জুগিয়েছে। ম্যাচের শুরু থেকেই তার শরীরী ভাষায় ফুটে উঠেছিল ব্যাপারটা। এক গোল, এক অ্যাসিস্টের পাশাপাশি তিনটি সুযোগ তৈরি করেছেন, ডুয়েল জিতেছেন 7টি। দ্বিতীয় গোলেও জুটি গড়েছেন এনজো এবং জ্যাকসন। জোয়াও ফেলিক্সের ক্রস থেকে হেডার লেস্টার গোলরক্ষকের পরীক্ষা নেন জ্যাকসন। সেই প্রচেষ্টায় গোল না হলেও রিবাউন্ডে লিড দ্বিতীয় করেন এনজো। শেষ দিকে অবশ্য এক গোল শোধ দিতে সক্ষম হয় লেস্টার। পেনাল্টি থেকে বল জালে জড়ান জর্ডান অ্যারিউ। যদিও দিন শেষে বিশ্বকাপ জয়ী তারকার পারফরমেন্সই সবচেয়ে বড় হাইলাইট হয়ে আছে। একাদশে জায়গা হারানো থেকে শুরু করে দাম্পত্য জীবনে ভাঙন, পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল তার, সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে দলের নেতা বনে যাওয়া দারুণ একটি গল্প বটে। চেলসির জার্সি গায়ে শেষ 4 ম্যাচে 5 অ্যাসিস্ট এবং গোল করেন এই প্রতিভাবান। এছাড়া আন্তর্জাতিক বিরতিতে একটা অ্যাসিস্ট করেছেন তিনি। সব মিলিয়ে দুর্দান্ত সময় কাটছে তার। এখন কেবল ধারাবাহিকতা ধরে রাখার পালা। এদিকে লিভারপুল ছাড়ছেন সালাহ। চলতি মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগে দুরন্ত গতিতে ছুটছে লিভারপুল। নতুন কোচ আর্নে স্লটের অধীনে অলরেডরা লিডে মাত্র একটি ম্যাচ হেরেছে। পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখলে নিয়ে ম্যানচেস্টার সিটির চেয়ে 8 পয়েন্টে এগিয়ে আছে। লিভারপুলের এমন আগুনে পারফরমেন্সে বড় অবদান রয়েছে মোহাম্মদ সালার। কখনো গোল করে তো কখনো গোল করিয়ে অলরেডদের জয় এনে দিয়েছেন তিনি। কিন্তু এমন পারফরমেন্সের পরও লিভারপুলে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় আছেন। অলরেডদের সম্ভাব্য সব শিরোপাই এনে দিয়েছে। চলতি মৌসুমেও আছে দারুণ ফর্মে। এরই মধ্যে সব প্রতিযোগিতা মিলিয়ে গোল ও অ্যাসিস্ট উভয় ক্ষেত্রেই দুই অঙ্কের ঘরে ঢুকে পড়েছেন। কঠিন মুহূর্তে দলের ত্রাণকর্তা হয়ে পূর্ণ 3 পয়েন্ট এনে দিয়েছিলেন। রোববার 24 নভেম্বর প্রিমিয়ার লিগের ম্যাচে সাউদাম্পটনের বিপক্ষে 3-2 গোলে জেতা ম্যাচে জোড়া গোল করেছেন সালাহ। পিছিয়ে পড়ার পর তার পা থেকে সমতা ও জয়সূচক গোল আসে, যে জয়ে দ্বিতীয় স্থানে থাকা ম্যানচেস্টার সিটির চেয়ে 8 পয়েন্ট এগিয়ে গেছে Liverpool. Naim Ahmed, Unique24 News, sports desk.